কমিটির পরিচিতি সভা।
জি।
কয়েকদিন আগে কমিটিটা হইল পরিচিতি সভা এবং আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আজকে দোয়া মাহফিল। এই মাহফিলে আমরা আসছি নেত্রীর জন্য দোয়া করার জন্য এবং নির্মাণ শ্রমিক দলকে আরও শক্তিশালী কীভাবে করা যায়, তারা যাতে চট্টগ্রামের মহানগরীতে আরও শক্তিশালীভাবে কাজ করতে পারে, তার জন্য আমরা এখানে আসছি। এবং আমাদের এখানে অনেক নেতৃবৃন্দরা আসবেন। এই এলাকার আগামী দিনের কান্ডারি সংসদ সদস্য পদপ্রার্থী আব্দুল্লাহ রোমানের সুযোগ্য সন্তান জনাব সাইদ আল রোমান তুর্য সাহেব আসবেন, শ্রমিক দলের সভাপতি এম নাজিমুদ্দিন সাহেব আসতেছেন, আরও নেতৃবৃন্দরা আসবেন। আমরা সংক্ষিপ্ত আকারে, যেহেতু নামাজের পর পরে মিটিংটা আরম্ভ হবে, যেহেতু আজান দিয়ে ফেলছে, অনেকে নামাজের পরে আসবে। আপনারা আসছেন, এর জন্য ধন্যবাদ। নির্মাণ শ্রমিক দলকে ধন্যবাদ আজকের এই অনুষ্ঠান করার জন্য। আগামীতে যাতে বাংলাদেশকে গড়ার জন্য জন্য ধানের শীষের প্রার্থীকে সবাই যাতে আমরা জয়যুক্ত করতে পারি, তার জন্য সবাই আমরা কাজ করবো। মা বোনরা আছেন, আমাদের ভাইয়েরা আছেন, সবাই ঘরে ঘরে যাইয়া ধানের শীষের পক্ষে, সাইদুল রহমানের পক্ষে এই এলাকায় আমরা সবাই কাজ করব। এই আমাদের নেতৃবৃন্দের পক্ষ থেকে আজকে আমাদের বক্তব্য হচ্ছে এটাই।